আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশাবাদী আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র কোরআন থেকে বাছাইকৃত চল্লিশটি উপদেশ বা বাণী পেশ করব, যা আমাদের দৈনন্দিন জীবনকে আরও সুন্দর ও গতিময় করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন। এক, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না, সুরা বাকারা আয়াত বিয়াল্লিশ। দুই, সৎ কার্য নিজে সম্পাদন করার পর অন্যদেরকে করতে বলো, সুরা বাকারা আয়াত চৌচল্লিশ। তিন, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না, সুরা বাকারা আয়াত ষাট। চার, কারো মসজিদে যাওয়ার ব্যাপারে বাধা সৃষ্টি করো না, সুরা বাকারা আয়াত একশো চোদ্দ। পাঁচ, কারো অন্ধ অনুসরণ করো না, সুরা বাকারা আয়াত একশো সত্তর। ছয়, প্রতিশ্রুতি ভঙ্গ করো না, সুরা বাকারা আয়াত একশো সাতাত্তর। সাত, ঘুষে লিপ্ত হইও না, সুরা বাকারা আয়াত একশো অষ্টআশি। আট, গোপন তত্ত্ব অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না, সুরা বাকারা আয়াত দুইশো তিরাশি। নয়, কার্পণ্য করো না, সূরা নিসা আয়াত সাঁইত্রিশ। দশ, অনাথদের রক্ষণাবেক্ষণ করো, সুরা বাকারা আয়াত দুইশো বিশ। এগারো, অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, সূরা মাইদা আয়াত আটত্রিশ। বারো, মাদকদ্রব্য ও অ্যালকোহল বর্জন করো, সূরা মাইদা আয়াত নব্বই। তেরো, সৎগুণ দেখে শাসক নির্বাচন করো, সুরা বাকারা আয়াত দুইশো সাতচল্লিশ। চোদ্দ, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, সুরা বাকারা আয়াত দুইশো ছাপ্পান্ন। পনেরো, প্রতিদান কামনা করে দাতব্য বিনষ্ট করো না, সুরা বাকারা আয়াত দুশো চৌষট্টি। ষোলো, সীমালঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহায়তা করো না, সুরা মাইদা আয়াত দুই। সতেরো, সুদ ভক্ষণ করো না, সুরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর। আঠারো, যদি ঋণী অভাবগ্রস্ত হয় তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও, সুরা বাকারা আয়াত দুইশত আশি। উনিশ, ঋণের বিষয়াদি লিখে রাখো, সুরা বাকারা আয়াত দুইশো বিরাশি। বিশ, আমানত রক্ষা করো, সুরা বাকারা আয়াত দুইশো তিরাশি। একুশ, সৎকার্যে পরস্পরকে সহযোগিতা করো, সুরা মাইদা। বাইশ, সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো, সুরা বাকারা আয়াত দুইশো পঁচাশি। তেইশ, সাধ্যের বাহিরে কারো উপর বোঝা চাপিয়ে দিও না, সুরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি।
চব্বিশ, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না, সূরা আল ইমরান আয়াত একশত তিন। পঁচিশ, ক্রোধ সংবরণ করো, সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। ছাব্বিশ, রূঢ় ভাষা ব্যবহার করো না, সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। সাতাশ, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করো, সূরা আল ইমরান আয়াত একশো একানব্বই। আটাশ, পুরুষ ও নারী উভয় তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে, সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। উনতিরিশ, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের মাঝে বন্টন করতে হবে, সূরা নিসা আয়াত সাত। তিরিশ, উত্তরাধিকারের অধিকার নারীদেরও আছে, সূরা নিসা আয়াত সাত। একত্রিশ, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না, সূরা নিসা আয়াত চারশো দশ। বত্রিশ, যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের বিবাহ করো না, সূরা নিসা। তেত্রিশ, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না, সূরা নিসা আয়াত উনত্রিশ। চৌত্রিশ, পরিবারের উপর কর্তৃত্ব চালাবে পুরুষ। পঁয়ত্রিশ, অন্যদের জন্য সদাচারী হও। ছয়ত্রিশ, ভিন্ন ধর্ম অবলম্বীদের উপাস্যদের গালমন্দ করো না, সূরা মাইদা আয়াত একশো আট। সাঁইত্রিশ, বিদ্বেষী হইও না, সূরা নিসা আয়াত চুয়ান্ন। আটত্রিশ, মানুষের সাথে ন্যায় বিচার করো, সূরা নিসা আয়াত আটান্ন। উনচল্লিশ, একে অপরকে হত্যা করো না, সূরা নিসা আয়াত বিরানব্বই। চল্লিশ, বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না, সূরা নিসা আয়াত একশো পাঁচ। ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকো, সূরা নিসা একশো পঁয়ত্রিশ।